হবে, আমি হব ভদ্রলোক ঘরের বউ। আহ, কথাটা ভাবতেও আমার যে কি আনন্দ হচ্ছে।
আরো ভালো লাগবে। আরে অজম কি, আরো ভালো লাগবে।
মালিক,
শোন ঝুমকি, তোকে আর আমার এই হোটেলে কাজ করতে হবে না।
তার মানে
মানে তোকে আমি বড় লোকের ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবো, তুই একেবারে রাজরানী হয়ে যাবি।
কি বলছো মালিক? সত্যি বলছো তুমি?
সত্যি মানে একেবারে সত্যি। গঙ্গার বেটা ভীষ্ম, বুঝছিস? গঙ্গার বেটা ভীষ্ম, তবু তুই একটা মিথ্যে কথা বললেও বলতে পারে, কিন্তু মা দুর্গার বেটাই দশানন রায়, এ জীবনে একটাও মিথ্যে এই সত্যি ছাড়া একটাও মিথ্যে কথা বলে না।
মালিক,
দুর্গা দুর্গতি নাশিনী মা।
কিন্তু আমায় বিয়ে দিলে তোমার এই হোটেল চলবে কি করে?
হ্যাঁ, আরে হোটেল তো আমাকে করতে হচ্ছে না।
বলো কি মালিক?
ঠিকই বলছি চুমকি। এই তুই ছোট্ট একটা কাজ করতে পারলে আমি হয়ে যাবো সারদা কটন মিলের ম্যানেজার, আর তুই হয়ে যাবি রাজরানী।
হ্যাঁ, কাজটা কি মালিক?
আচ্ছা কানে কানে বলবো।
আমায় আমায় তুমি মাফ করো মালিক, এ কাজ আমি করতে পারবো না।
পারবি না?
না, বড় সাহেব এখানকার গরিব দুঃখীদের মা বাপ, এত বড় সর্বনাশ তার আমি কিছুতেই করতে পারবো না মালিক।
ভেবেছিস ওই মাতাল লোফার অভয় সোনাটা তোকে বিয়ে করবে?
সে জমা খরচে তোমার দরকার কি? তুমি আমাকে হোটেলে কাজ করার জন্য রেখেছো, আমি হোটেলে কাজ করব, নাচ গান শুনিয়ে খদ্দের জোগাড় করব, এক টাকার মাল দশ টাকা বিক্রি করে আমি তোমার সিন্দুক ভরিয়ে দেবো, বাস। এছাড়া অন্য কোনো কাজ আমি করতে পারবো না।
পারবি না? তবে বেশ বেশ, তোর বাপ আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিল সেই টাকাগুলো মিটিয়ে দিয়ে দূর হয়ে।
মালিক,
হ্যাঁ মালিক রে মালিক কি, দশ মতো পাঁচ হাজার টাকা দিয়ে তোর বাপের কাছ থেকে তোকে কিনেছি। সুদে আসলে সেই পাঁচ হাজার টাকা তা ধরো প্রায় পঁচিশ হাজার টাকায় দাঁড়িয়েছে। আমার হুকুম যখন তুই শুনবি না তখন টাকাগুলো পাই টু পাই মিটিয়ে দিয়ে হোটেল থেকে যেখানে পারি দূর হয়ে দূর হয়ে যা।
টাকা শোধ দেওয়ার ক্ষমতা থাকলে তোমার এই কসাইখানা ছেড়ে আমি অনেক আগেই চলে যেতাম।
হ্যাঁ, তুমি যা বলছি তাই শোন চুমকি।
মালিক,
ওরে এতে চরম ভালো হবে আর আমারও ভালো হবে।
আমার ভালো আমি চাই না মালিক। আমি যখন তোমার কেনা তখন তখন তোমার হুকুম তোমাকে মানতেই হবে।
মানতেই যখন হবে তাহলে এই মদের বোতল আর গ্লাসটা ধর। চল ঝুমকে, আমি ওই পাশের ঘরেই যাচ্ছি। বড় সাহেব কিন্তু এক্ষুনি এসে পড়বে। তোর কোনো ভয় নেই ঝুমকি, মনে রাখিস এসবই হচ্ছে আমার মা দুর্গার ইচ্ছা।
মালিক, মালিক,
দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গা দুর্গতি নাশ।
কেন কেন আমার মা আমাকে আতর করে গলা টিপে মেরে ফেলেনি? শয়তানের কেনা বাদী হয়ে জন্ম নিয়েছি কি শুধু আমি বাঁচতে? এক একবার মনে হয় এই কসাইখানা ছেড়ে আমি অনেক অনেক দূরে পালিয়ে যাই, কিন্তু না, আমি তো পারি না, আমি তো পারি না, আমি তো পারি না, পারি না।
এই তো মহাকালী হোটেল। ওই শুনছো তুমি?
হ্যাঁ, আসুন বড় সাহেব, আসুন।
আচ্ছা শুনলাম আমার সারদা কটন মিলের একজন শ্রমিক অসুস্থ হয়ে তোমাদের হোটেল নাকি আছে, কোথায়, কোন রুমে সে?
আপনাকে কি খবর দিলে?
আমি তাকে চিনি না, তোমাদের হোটেলের হয়তো কেউ হবে। খবরটা পেয়ে আমি নিজেই শুনে এসেছি। বলো কোথায়, কোন ঘরে সে?
আগে আপনি বসুন, তারপর সব খবর আমি দিচ্ছি। বড় সাহেব বসুন, বসুন না, বসুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি। তোমার সাহস তো কম নাই, তুমি জানো আমি সারদা কটন মিলের মালিক দেবী প্রসাদ রায়।
বড় সাহেব জানি বড় সাহেব, কিন্তু এখানে যারা আসে সবাই তো মৌজ করতেই আসে।
আমি লোফার নই। বলো আমার অসুস্থ শ্রমিক কোথায়, কোন রুমে সে? বলো।
অসুস্থ শ্রমিক
হ্যাঁ বলো কোথায়?
এইমাত্র আমি তাকে হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছি বাবাজি।
রায় মশাই,
তুমি নিশ্চিন্ত হয়ে বাড়ি চলে যাও বাবাজি। আমি তোমার পিতৃ বন্ধু, আর পিতৃ বন্ধুই বা বলি কেন, তোমার জন্য প্রতিপালিত এই দশানন রায় বেঁচে থাকতে এইসব ছোটখাটো ব্যাপার নিয়ে তোমার।
একদম মাথা ঘামাতে হবে না।
আচ্ছা, এই মেয়েটিকে
আগে এই হোটেলের মেয়ে বাবাজি, এই তুমি এই এখান থেকে যা, যা বলছি।
যাচ্ছি।
হ্যাঁ
বড় সাহেব, আমাকে আমাকে আপনি মাফ করে দেবেন। বড় সাহেব, আমাকে আপনি মাফ করে দেবেন।
শুনেছি এই হোটেলের মালিক নাকি আপনি?
আগে না বাবাজি, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এই হোটেলের মালিকের নাম হচ্ছে হৃদয় ঘোষা।
আপনি তাকে বলে দেবেন হোটেলের মধ্যে নোংরামি বন্ধ না করলে হোটেল আমি এখান থেকে তুলে দেবো।
বাবাজি নোংরামি।
এই মেয়েটার এত বড় স্পর্ধা, সে আমার সামনে মদের গ্লাস তুলে ধরতে সাহসী।
হ্যাঁ দুর্গা দুর্গতির আসেনি মা, তোমার কথাবার্তা শুনে আমার হাত যে পেটের মধ্যে সেদিয়ে যাচ্ছে বাবা। এই জন্যে এই জন্যে এই ছোট ভাই অভয় প্রসাদ।
না মশাই, শুধু আমার ছোট ভাই অভয় প্রসাদ নয়, যারা শ্রম দিয়ে, যারা বুকের রক্ত নিংড়ে দিয়ে আমার সারদা কটন মিলকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে চলেছে, আমি তাদের কথা ভাবছি।
বাবাজি,
আজ আমি বুঝতে পারছি কেন দুহাত ভরে রোজগার করে আমার শ্রমিকরা পেট ভরে খেতে পায় না, কেন আমার বার বার নিষেধ সত্ত্বেও তারা মদ খেয়ে মাতলামি করে। না না না, এই অন্যায় আমি কিছুতেই বরদাস্ত।
বাবাজি,
বলে দেবেন আপনি মালিককে, দেবী সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘুম ধরিয়ে দিয়েছে, সেই সুরা নারীর শ্রময়দান থেকে শ্রমিকদেরকে বাঁচাতে, তাদের জীবনটাকে সমৃদ্ধভাবে করে তুলতে এই দেবী প্রসাদ কিন্তু আইনের আশ্রয় নিতে সে আজ থেকে বাধ্য হবে। কথাটা বলে দেবেন আপনি মালিককে। সাবধান মশাই, খুব সাবধান।
এই সুযোগ তোমার জীবনে আর কোনোদিন আসবে না দেবী প্রসাদ। তার আগেই তার আগেই তোমাকে হতে হবে পথের ভিখিরি। এইবার অভয় প্রসাদটাকে চোর সাজিয়ে পুলিশের হাতে তুলে দিতে পারলে।
আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে না হয় বলো, বেঈমান বলো বেঈমান। আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে না হয় বলো, বেঈমান বলো বেঈমান।
বেঈমান বলো বেঈমান।
আরে রায়মশাই যে মদ খেতে এসেছেন বুঝি?
লজ্জা দিচ্ছ কেন ছোট বাবাজি? তুমি তো এখানে চরণামৃত পান করতে আসনি।
ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন। জহরি জহর চেনে কি না? হ্যাঁ হ্যাঁ,
এই নাও বাবাজি, আমি তোমার জন্য এক বোতল হুইস্কি এনে রেখেছি।
হুইস্কি। সত্যি রায়মশাই, আপনাকে পিতৃতুল্য গুরুজন বলে প্রণাম করতে ইচ্ছে করছে।
আমারও তো তোমাকে পুত্র তুল্য ভেবে বুকে জড়িয়ে ধরে কোলাকুলি করতে ইচ্ছে করছে।
তাহলে একটু বুকে বুক মিলে কোলাকলিটা হয়েই যাক না। রায়মশাই, এটা অ্যাসিড নয় তো?
শেষ পর্যন্ত তুমি আমাকে অবিশ্বাস করলে
না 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 না, মানে তা নয়, তবে
বাবাজি। পর্দার মতো যেন কে একটা লোক এইদিকে আসছে।
বর্দা এখন এদিকে আসবে না। তাছাড়া বর্দা তো এখানে কখনো আসেই না। আমি একটু প্রাণ ভরে খেয়ে। ও কই, এদিকে তো কেউ আসছে না, আপনি মিথ্যে বলছেন।
আসছে না?
না না না,
আমি ভাবলাম
আসুন দারোগা বাবু।
হ্যাঁ, আরে দারোগা বাবু মানে সুরেন্দ্র বাবু।
হ্যাঁ মিস্টার রায়, শঙ্কর বাবু জানালেন একটু আগে নাকি তার পকেট মার হয়ে গেছে, আসামি নাকি এই হোটেলের মধ্যে এসে লুকিয়ে।
সে কি? তাহলে তো সর্বনাশ। এখানে আমরা এই তিনজন ছাড়া তো আর কেউ নেই। দারোগা বাবু, আপনি আপনি দয়া করে আমাকে আগে সার্চ করুন।
কিন্তু আপনি তো পকেট মার নন।
আরে
তবু যদি আপনার সন্দেহ হয় আর কি,
না না, ছোট সাহেব পকেটমার নন।
তবু দেখিয়ে দেওয়া ভালো। আমার পকেটের মধ্যে এতগুলো নোট।
নোট আপনার পকেটে? কই দেখি দেখি। এই এই তো পাঁচখানা একশো টাকার নোট, সব নোটে শঙ্কর বাবু সই করা।
এ কি ব্যাপার ও ছোট বাবাজি, ভাই হয়ে তুমি ভাইয়ের পকেটটা মারলে? ও তাই বুঝি বাবাজির হাতে হুইস্কির মতো। ছি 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 ছি, ওরে কালে কালে হলো কি? দুর্গা দুর্গতি নাশিনী ও মা।
আপনি বিশ্বাস করুন অফিসার, আমি আমি মাতাল হতে পারি, কিন্তু আমি পকেটমার নই।
তাহলে শঙ্কর বাবু সই করা নোট আপনার পকেটে গেল কি করে?
না মানে আমি আমি ঠিক বুঝতে পারছি না কেমন করে ওই নোটগুলো আমার পকেটে এলো।
যেভাবেই হোক আপনার পকেটে যখন টাকাগুলো পাওয়া গেছে, আপনাকে আমি থানায় নিয়ে যেতে বাধ্য।
বেশ, তাই চলুন দারোগা বাবু। আমি জানি তীর ভেদা পাখির কণ্ঠে প্রতিবাদের ভাষা মূল্যহীন, তবু আমি বলে যাচ্ছি, এই চক্রান্ত আমার বিরুদ্ধে একটা ঘৃণ চক্রান্ত। ঝুমকি, তুইও শুনে রাখ ঝুমকি, আপনিও শুনে রাখুন রায় মশাই, এই চক্রান্ত মিথ্যে হয়ে যাবে। তা যদি না হয় তাহলে পৃথিবীতে চন্দ্র উঠবে না, সূর্য উদয় হবে না, পৃথিবীতে ধর্ম বলে কিছু থেকে থাকবে না। এই শয়তান চক্রান্তের মোহ যত দুর্বৃত্তদের ঘেরা হোক না কেন, আমি সেই দুর্বৃত্ত মোহ ভেদ করে গুড়িয়ে দিয়ে আমি ফিরে আসবো।
পকেট মারের মুখে বড় বড় কথা মানায় না বাবাজি।
নামাবলি গায়ে দিলে পাতি শিয়াল কখনো বৈষ্ণব হয়ে যায় না রায় মশাই।
কি বললে? লাইফের তোকে পাতিস না?
না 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 না, পাতি শিয়াল নন, শকুন, বুড়ো শকুন। বুড়ো হলে কি হবে, নজরটা কিন্তু আপনার ওই ভাদাড়ে। চলুন অভিযান। রায় মশাই, আমি আপনাকে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি, চক্রান্ত করে আমাদের সংসারটা ভাঙতে চেয়েছেন, আমি সেদিন বুঝতে পেরেছিলাম। আর তার চক্রান্তের ধারাবাহিকতায় আজ আমাকে পকেট মার সাজিয়ে ওই জেলের কারণে পাঠাচ্ছেন। সেখান থেকে যদি আমি ফিরে আসতে পারি, আপনার দুটি চেপে ধরে আমি ওর প্রতিশোধ দেবো, আমি ওর প্রতিশোধ দেবো। তবেই আমার নাম অভয় প্রসাদ।
শুনলেন তো দারোগা বাবু হতভাগার কথাগুলো শুনলেন?
আমিও বলে যাচ্ছি, আপনি যে ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে বেনামে হোটেল ব্যবসা চালিয়ে যাচ্ছেন, এটা কিন্তু সরকার।
আপনি আবার কি?
কানে উঠেছে। অতএব খুব সাবধান, সাবধান।
অতএব এই ঝুমকি, এই এ বলি, আমার এই হোটেলের কথাগুলো কে পুলিশের কানে তুলে দিয়েছে?
তার আমি কি জানি?
তুই কি জানিস মানে? সব জানিস তুই। ওরে তোকেই আগে তাড়াবো, আমি তোকে হোটেল থেকে তাড়াবো।
ও ভয় তুমি ঝুমকিকে দেখো না মালিক, বদল থাকলে তোমার মতো হোটেলের কাজ আমার অনেক জুটে যাবে।
কেন? এই
হ্যাঁ, চোখ রাঙাবেন না মালিক।
হ্যাঁ
আমার বাবার দেনাটাই আমাকে এই হোটেলে কিনে রেখেছেন বলেই তুমি যা খুশি তাই আমাকে দিয়ে করাচ্ছ।
হ্যাঁ
বাবার ঘুঁটি সাজিয়ে তুমি আমাকে হোটেলে রেখেছো। তা না হলে বাপের বয়সে ওই বড় সাহেবের হাতে আমি মদের গ্লাস তুলে দিয়েছি, তার সর্বনাশ করেছি। তোমার শয়তানের চক্রান্ত ওই ছোট সাহেবকে হতে দেখে আমি চুপ করে রয়েছি। তা না হলে আমি বুঝিয়ে দিতাম।
ওরে বাবা, ওরে এ ছুরিটাও তো দেখছি বেশ তেলিয়ে উঠেছে, তেলিয়ে উঠেছে, তেলিয়ে। আরে ওরে ওরে উড়ে উড়ছে, উড়ুক না, লাগাই তো আমার হাতে। এমন কষে টান বল। দেবী প্রসাদ দেবার পথের দিকে হবে। তারপর এই ঝুমকিকে দিয়ে শঙ্কর প্রসাদ তাকে সারদা কটন মিলের মালিক, সারদা কটন মিলের মালিক আমাকে হতেই হবে। দুর্গা দুর্গতি নাশিনী মা, তুমি আমার।
আমি যেন একটা অমঙ্গলের কালো মেয়েকে দেখতে পাচ্ছি। মেজমনির সঙ্গে মেজদা দিন রাত ছলা পরামর্শ করছে। শয়তান দশানন রায় গঙ্গা আমাদের বাড়িতে আসছে। এদিকে ছোটদাকে পুলিশে ধরে নিয়ে গেল। জানি না কি আছে আমার এই ভাগ্যে।
শিখা, আমি জানি, শিখা, আমি জানি তোমার ভাগ্যে আছে পূর্ণিমা জ্যোৎস্না।
আশিস দা, আমার কথা আমি ভাবছি না আশিস দা।
ও ও ভাবছো আমার কথা? সে আর তোমাকে ভাবতে হবে না। বড়দা তো বলেই দিয়েছেন আগামী লগ্নে তোমার আর আমার চার হাত এক করে দেবে না। ও ও ভাবছো আমার মা এই বিয়েটা মতামত দেবেন কিনা? আরে মায়ের মতামত নিতেই তো আমি চার দিনের ছুটি নিয়ে বাড়িতে গিয়েছিলাম।
আশিস দা।
Don't nervous darling, মা সজ্ঞানে স্বেচ্ছায় অন্তঃকরণে।